সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
ইসকনরা হত্যা করছেন আমাদের ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে। আজকে এখানে তার জানাজা হলো। জানাজা হওয়ার পর তাদের বিরুদ্ধে, ইসকনদের বিরুদ্ধে এখানে প্রতিবাদ করছেন আমরা মুসলিম ভাইয়েরা। এর অডিয়েন্স, আপনারা জানেন আমাদের অনেক মুসলিম ভাইয়েরা তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছিলেন, কিন্তু তারা কি করলো? আমাদের মসজিদ ভাঙচুর করলো এবং আমাদের এই ভাইকে হত্যা করলো। মুসলিম ভাইয়েরা যে তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছিলেন, এটাই কি তাহলে তারা আমাদেরকে সে প্রতিদান দিয়েছেন? আজকে যখন ওনার জানাজা পড়লাম, এখানে জানাজা পড়ার পর ট্রাস্ট মি মনে হয়েছিল আমরা কোন দেশে বসবাস করছি। আমরা যাদেরকে এত সেফটি দিয়ে বসবাস করাচ্ছি, এখানে থাকতে দিচ্ছি, বত্রিশটা দাঁতের মাঝে একটা জিহ্বাকে যেমনিভাবে সেফটি রাখা হয়, ঠিক তেমনিভাবে আমরা আমাদের বাংলাদেশের মুসলিমরা তাদেরকে সেভাবে সেফটি দিয়ে এখানে রাখতেছি, কিন্তু তারা কি করে? আমাদের মসজিদ ভাঙচুর করে, আমাদের ভাইকে হত্যা করে। তোমাদেরকে এত সেফটি রাখাতে সেটাকে আমাদের দোষ ছিল? তোমাদের মন্দির পাহারা দিয়েছেন মুসলিম ভাইয়েরা, সেটাকে তাদের দোষ ছিল? আজ সেগুলোর প্রতিদান দিচ্ছেন আপনারা, তাই তো? হ্যাঁ, আসলে তাই, সেটার প্রতিদানই আপনারা আমাদেরকে দিচ্ছেন। যারা মন্দির পাহারা দিয়েছিলেন, আমি ব্যক্তিগতভাবে শুরু থেকে আমি আজ পর্যন্ত এগুলোর বিরুদ্ধে করছিলাম, কারণ এগুলো ঠিক হচ্ছে না। এই যে আজকে বুঝতে পেরেছেন আপনারা ওদের মন্দিরগুলো পাহারা দিয়েছেন, আজকে ওরা আমাদের মসজিদ ভাঙচুর করছেন, আমাদের ভাইদেরকে হত্যা করতেছেন। এখন মনে হয় বুঝতে পেরেছেন, তাই না? যাই হোক, আজকে চট্টগ্রামে নিউ মার্কেট চত্বরে আমার ভাইকে যারা হত্যা করছেন তাদের বিরুদ্ধে আমরা যে মিছিল করছি, আন্দোলন করছি, সেটার একটু দৃশ্য দেখে আসি।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ঢাকা ঢাকা ঢাকা।
সবাই একসাথে দলে দলে স্লোগান দিয়ে তাদের বিরুদ্ধে, ইসকনদের বিরুদ্ধে, যারা আমার ভাইকে হত্যা করছিলেন তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে দিয়ে কোর্ট বিল্ডিং এর দিকে যাচ্ছেন।
এখানে হয়তো ইসকন কিংবা তাদের কোনো একটি কিছু থাকতে পারে, ব্যক্তিগতভাবে আমি জানি না। সো এখানে আমরা মুসলিমরা প্রতিবাদ করতেছি, কিন্তু কেউ কোনো কিছু ভাঙচুর করে নাই। সবশেষে একটা কথা বলবো, এটার আমরা তীব্র নিন্দার প্রতিবাদ জানাচ্ছি। যারা এমন জঘন্য কাজ করছেন, অতি স্বল্প সময়ে তাদের সবাইকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দিতে হবে। আশা করছি সবাই এটার জন্য প্রতিবাদ করবেন। সবাই সাইফুল ইসলাম আলী ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।